এই কি জানি বলে, মধু মধু মধু।
মধু মধু।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যেই তরমুজ নিয়ে ভিডিও করে এই কিন্তু ভাইরাল, ঠিক আছে? তো আমরা ভিডিও করব বলতে ঠিক আছে, তবে ভাইরালের চিন্তায় ভিডিও করতেছি না। তরমুজ নিলাম দুইটা, ঠিক আছে? ওই তরমুজ নিলাম দুইটা, যে একটা শিক্ষণীয় ভিডিও করার জন্য। দেখব যে আমরা যে চিন্তাটা করছি এবং মুরব্বীরা যা বলে ওইটুকু কতটুকু সত্য বা মিথ্যা। যে আমরা যখন কিনতে যাই, তরমুজ কিনতে যাই, তখন দেখা যাইতেছে কি যে ওরা তাফা দিয়ে দিয়া বলে কি যে ওইটা লাল হবে ভিতরে। যদি আমরা কাইটা না আনি, ঠিক আছে, তাহলে দেখা যাইতেছে কি ভিতরে সাদা, হালকা হালকা লাল হয়েছে, বা যা যদি কপাল আমাদের ভালো থাকে তাহলে অবশ্যই ভিতরে লাল থাকে। তবে আমরা যে চিন্তাটা করলাম, ঠিক আছে, ওই যে একটু ক্যামেরাটা কাছে আনো, ওই যে ফুলটা দেখা যায়, ওই ফুলটা কিন্তু ছোট, ওই যে ওই যে ওই যে ওই যে ওইটা, আর ওইটার ফুলটা কিন্তু অনেকটা বড়। আচ্ছা একটু ক্যামেরাটা দূরে নাও। যে ফুলটা ছোট থাকবে ওইটার ভিতরে লাল হবে। তো কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা তা আমি জানি না, তবে আজকে পরীক্ষাটা করব আমরা, আমি আর আমার কাকা নিয়ত করতেছি। ওই যে ওইটার ফুলটা কিন্তু বড়, তো ওইটা লাল হবে তবে কম, ঠিক আছে, কম লাল হবে। তো এই জন্য চিন্তা ধারণা করলাম যে যদি আমরা অনেকেই দেওয়া যাইতেছে যে বুঝি না, তরমুজ গিয়ে নিয়ে আসি পরে লাল হয়ে যায়, সাদা হয়ে যায়। তো আমরা যখন আনছি যেহেতু, তো ওইটা কাটবো, এখন একটা একটু করে কাটবো, কাইটা দেখবো। যদি মনে করেন যে এই ছোটো যে ফুলটা ওইটা যদি মনে করেন যে লাল হয়, তাহলে মনে করবেন যে আপনারা না খাইটাও কিনতে পারবেন, ঠিক আছে। আর যদি মনে করেন যে ওই যে ওইটা কিন্তু অনেকটা ফুলটা বড়, ঠিক আছে, দেখা যাক কি হয়। কাকা ছুরিটা আছে না, নাও কাকা। কাকা কাটবো কোনটা আগে? আগে ওইটা কাটি নাকি?
হ্যাঁ, এটা কাটেন, এটা কাটেন।
আর এই যে দেখেন শব্দ কিন্তু দুটোটা একই না, এটা একটু ডিফারেন্স লাগে মনে হয় না, হালকা একটু ডিফারেন্স লাগে।
হইতে পারে।
আছে, যাই হোক তাও দেখি আগে কোনটা, ওইটাই কাটি।
এটাই কাটে, হ্যাঁ, এটাই, এটাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ ধরেন। আচ্ছা বিসমিল্লাহ, দোয়া আছে না ছুরিটা?
হ্যাঁ, একদম পরিষ্কার।
আচ্ছা দেখি, দেখতাছি কাটতাছি, দেখা যাক।
একবার আর ফুটু করলি।
হ্যাঁ কীরকম হয় তা জানি না, তবে আমরা কিন্তু আসলেই প্রফেশনাল না তো, যে কারণে আমরাও ভালো করে কাটতে পারি না।
লাল আছে তবে কম। ওই যে ওই যে ওই যে ওই যে দেখেন কাকা, কম না?
কম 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 কম, আর পুরাটা লাল হয়েছে না, পুষ্ট হয়েছে না।
ওই যে ওই যে না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ওইটা আমরা দেখব নাকি ওইটা ওইদিকে রাখেন, তো পরে আমরা ইফতারও করতে পারতেছি, ঠিক আছে না?
এটা ছোট করে কাটলে এত বড় লাগবে না।
এটা তো আমরা তো মনে করেন যে আচ্ছা যাই হোক, দেখা যাক ওইটার কি অবস্থা হয়। যদি মনে করেন ওইটা ভিতরে যদি লাল হয় তাহলে আসলে বুঝতে পারবো যে ওই আপনারা ফুলটা দেখেও কিনতে পারবেন, ঠিক আছে?
এই
আচ্ছা, বিসমিল্লাহ। ও এইভাবে কাটতে হবে না? আচ্ছা কাকা, কাটতেও একটু সমস্যাই লাগতেছে, কারণ আমরা তো এই ব্যাপারে একবারে ফ্রেশ নতুন, কোনোদিন কাটি নাই, ঠিক আছে? কি ব্যাপার বাইরে না কেরে?
লাল লাল লাল, একেবারে লাল।
লাল, একেবারে লাল। ওই যে দেখেন, তো আমরা যে চিন্তাটা করছিলাম, একটু ক্যামেরাটা ধরে রাখো, যে আমরা যে চিন্তাটা করছিলাম আসলেই কাকা ওইটাও ধরেন আসলেই সঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা
তো আপনারা যদি চেষ্টা করেন এইভাবেও কিনতে পারেন, ঠিক আছে? ওই যে দেখেন, ওইটা একটু ক্যামেরাটা ধরানো, ওই যে দেখেন একবারে ছোটো, আর ওই যে একবারে এই কি জানি বলে মধু মধু মধু।
ছোট ছোট মধু মধু। আর এটা একবারে বড়,
আর এই যে এই যে যে কাকা আমি বলতেছি, আচ্ছা ওই যে ওইটা দেখছেন, আর ওই যে এই যে দেখেন, দেখছেন অনেক বেশ কম।
অনেক বেশ কম।
তো প্রিয় দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করেন। আপনাদেরকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম।